প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গ। এই ভয়াবহ দুর্যোগে প্লাবিত হয়েছিল আলিপুরদুয়ার জেলার সুহাসিনী গ্রাম। রবিবার উত্তরবঙ্গ সফরে গিয়ে সুহাসিনী গ্রাম পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, জেলা শাসক, পুলিশ সুপার সহ অন্যান্য পদস্থ কর্তারা। সুহাসিনী গ্রামে দুর্গতদের মধ্যে ত্রাণ বিলি করেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে এলাকায় নজর দেওয়ার জন্য আধিকারিকদের নির্দেশও দেন রাজ্যের প্রশাসনিক প্রধান। এরপর চা শ্রমিকদের সঙ্গেও কথা বলেন তিনি।
ঠিক 7 দিন আগে এই এলাকা জলে প্লাবিত হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 7 দিন বাদে তিনি ফিরে এলেন, আবার এখানে এলাকার মানুষকে ত্রাণ বিলি করলেন এবং মানুষকে বললেন আপনারা ভালো থাকুন। প্রশাসনকে নির্দেশ দিয়েছেন সব সময় এলাকায় নজর রাখতে হবে এবং যে কোনো রকম সহযোগিতা কিন্তু প্রশাসন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাশে রয়েছেন।
এর আগে আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া ডিভিশনের নীলপাড়া রেঞ্জ অফিসের কমিউনিটি হলে পর্যালোচনা বৈঠক সারেন মুখ্যমন্ত্রী। দুর্যোগ কবলিত এলাকায় পুনর্গঠনের কি কি কাজ হয়েছে তা নিয়ে জেলাশাসককে বলা হয় মুখ্য সচিবকে রিপোর্ট পাঠাতে। পাশাপাশি ভুটানের জল ছাড়া নিয়ে বৈঠকে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে ত্রাণ ও পুনর্বাসনের কাজে প্রশাসনকে বেশি করে নজর দিতে নির্দেশ দিয়েছেন তিনি। দুর্যোগ মোকাবিলায় রাজ্য সরকার যে সর্বতোভাবে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে রয়েছে, সুহাসিনী গ্রাম পরিদর্শন করে সেই বার্তাই দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, Calcutta news.